বিএনপি নেতাকে পিটিয়ে এলাকা ছাড়া করার হুমকি ছাত্রদল নেতার। কলারোয়ার পৌরসভায় সাবেক মেয়র ও বর্তমান সাতক্ষীরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী আখতারুল ইসলামকে পিটিয়ে এলাকা থেকে বিতাড়িত করার ঘোষণা দিয়েছেন ছাত্রদল নেতা জি এম সোহেল। সোমবার পাঁচই মে কলারোয়ার পৌরসভার নয়টি ওয়ার্ডের নবগঠিত সার্চ কমিটির বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে বক্তব্যে তিনি এই হুমকি দেন। কলারোয়া পৌর ছাত্রদলের সদস্য সচিব জি এম সোহেল বলেন, আজ আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেব না। যারা এই কলারোয়ার নবরাজনীতির সূচনা করতে যাচ্ছে, ডিমের কুসুম থেকে বের হয়ে পাঁচ আগস্ট পরবর্তী জেলখানা থেকে এসে যারা এই কলারোয়ার আওয়ামী মার্কা রাজনীতি পরিচালনা করতে যাচ্ছেন, দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, কলারোয়া ছাত্রদল কলারোয়ার সাবেক মেয়রকে প্রতিরোধ করার জন্যই যথেষ্ট। এলাকা ছাড়া করা হুমকি দিয়ে তিনি বলেন, ছাত্রদল যদি মনে করে আপনাকে মোহাম্মদ আখতারুল ইসলাম পাঁচ ঘন্টার মধ্যে কলারোয়া থেকে বিতাড়িত করে দেবে ইনশাল্লাহ। কলারোয়ার সাবেক মেয়র নয় বছর পৌরসভায় ছিল। বিএনপির একটি লোকও কি উপকৃত হয়েছে? আমার নেত্রী, আমার মা খালেদা জিয়ার নামে সে একটি ব্যানার ধরেছে, তার নেতাকর্মীরা ধরেছে। বিগত আন্দোলনে সাবেক মেয়র নেতাকর্মীরা কলারোয়ার কোথাও কোনো অবস্থান নিয়েছিল? জি এম সোহেল আরও বলেন, কলারোয়ার সাবেক মেয়র আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে ঠিকাদারি ব্যবসা পরিচালনা করেছে। আমরা কিন্তু সবকিছুই জানি। দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত বলে আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। আমরা কিন্তু এতটাও ধৈর্যশীল না।